কর্ম। আপনার যেমন বলার রয়েছে হাজারো, তাতে কম নেই আমারও। শুধু প্রশ্ন করতে চাই, আজও কি জাগ্রত আপনার বিবেকবোধ? বুকে হাত দিন, নিজেকে নিজে প্রশ্ন করুন। আপনি অন্ধ, বিবেক বর্জিত, মনুষ্যত্বহীন পশু নন তো? সাকিব আল হাসান এক উজ্জ্বল নক্ষত্রের নাম। সোজাভাবে যদি বলি তাহলে আকাশের কোনো এক নক্ষত্রে হয়তোবা সাকিবের নাম স্বর্ণাক্ষরে লেখা রয়েছে। তাই তো আমাদের দেশে কিছু সুপার পাওয়ার লোকেরা আছে যারা অমাবস্যার গভীর আধারেও সেই নক্ষত্রে সাকিবের নাম দেখতে পান। না হয় আমাদের দেশে যখন কোনো সন্তান অন্যায় পাপাচারে জড়িয়ে যায় আর সেই সন্তানের বিচার যায় তার বাবা মার কাছে, তখন সেই বাবা মাই বলে ওঠে, এ নামে আমাদের কোনো সন্তান নেই, সে কে তাকেও আমরা চিনি না। তবে কিছুদিন পর দেখা যায় আবার সেই সন্তানরাই লালিত হয় সেই বাবা মায়ের কাছেই এবং সমাজে ছড়িয়ে দেয় অন্যায় অবিচার। তবে মেনে নিলাম তারা না হয় বাবা মা, তবে আমাদের দেশে যে সাকিব ভক্ত বহমান রয়েছে তাদের সুপার পাওয়ার আসলো কোথা থেকে? নাকি বলতে হয় মার চাইতে মাসির দরদ বেশি, বলাই বাহুল্য। আর যদি সেটাও না হয় তাহলে যে আমরা পাঠ্যপুস্তকে শিখলাম আমাদের দেশে হবে সেই ছেলে কবে কথায় না বড় হয়ে কাজে বড় হবে। আর যে কাজের মাধ্যমে সাকিব আল হাসান বাংলাদেশ ক্রিকেটকে নিয়ে গেছেন মঙ্গল গ্রহের এক অসীম চূড়ায়, আর সেটাই বা কিভাবে, আজকে আমরা এই ভিডিওতে সেটাই জানব। 2008 থেকে 2024, যেখানে asia cup অনুষ্ঠিত হয় মোট 8 বার, আর প্রতিটি আসরেই অংশগ্রহণ করেন সাকিব আল হাসান। আর সে আসরগুলোতে অংশগ্রহণ করে 8 বারের মধ্যে 10 বারই শিরোপা এনে দেন বাংলাদেশকে সাকিব আল হাসান। তো যদি সোজাভাবে বলি তাহলে সাকিব আল হাসান হয়ে ওঠেন বিশ্বসেরা অলরাউন্ডার বারংবার। আর অন্যভাবে যদি চিন্তা করি, একই রকম ভাবে 2008 থেকে 2024 সাল পর্যন্ত আইসিসি ক্রিকেট ওয়ার্ল্ড কাপ অনুষ্ঠিত হয় প্রায় 4 বার, আর এই 4টি বারই অংশগ্রহণ করেন সাকিব আল হাসান। তবে তাতেও অংশগ্রহণ করে 5 বার শিরোপা এনে দেন বাংলাদেশের জন্য। তো সেখানেও মিস্টেক হয়, যেখানে সাকিব আল হাসান শিরোপা না আনতে পারলেও তিনি হয়ে ওঠেন একজন যোগ্য, অভিজ্ঞ এবং দক্ষ ক্রিকেটার। চাওয়া পাওয়ার শীর্ষে যখন সাকিবেরই বেশি, তবুও না হয় দেশের জন্য করলেন অনেকখানি, সেটা মেনে নিয়েই আজ আমরা বাঙালি জাতি। তবে সে যাতে সাকিবও কম যান না। 2019 সালে ফিক্সিং এর অভিযোগ কাটিয়েও আজ সে বাগা একজন ক্রিকেটার, যেখানে অনেক ক্রিকেটারেরই ক্যারিয়ার হয়ে গেছে ধূলিসাৎ। যেখানে সাকিব আইপিএলে মোট 60টি আসর থেকে কামাই করে নেন কোটি কোটি টাকা। রয়েছে সিপিএল, পিএসএল, এলপিএল, বিপিএল এর মতো লিগও, সেখান থেকেও কামাই করেন কোটি কোটি টাকা। এবং প্রতি বছর যদি আনুমানিক হিসেব করা হয় তাহলে 5 থেকে 10 কোটি টাকার ঊর্ধ্বে তিনি কামাই করেন বিজ্ঞাপন থেকে, যেখানে অন্য ক্রিকেটাররা তার ধরা ছোঁয়ার বাইরে। তবুও সাকিব অনেকটি করেছেন নিঃস্ব, দিতে হয়েছে প্রাণ, তিনি হয়েছেন সমালোচিত ব্যবসায়ী।
কাছে।
টাকা পাবো, সে তো অনেক ধনী ব্যক্তি, সে যদি এই টাকাগুলো দিত তা আমরা এই টাকাগুলো পেয়ে ঋণ দেনা শোধ করতে পারতাম।
আমাদের মতো গরিব আরো অনেকেই আছে যারা কাকার টাকা পাবে, কেউ জমি জায়গার টাকা পাবে। সাকিব এই টাকাটা আমাদের দেয় নাই।
Sakib Al Hasan 33 lakh টাকা পাওনা পরিশোধ না করায় অর্থশোকে মারা গেলেন শ্যামনগরের বুড়িগোয়ালিনী ইউনিয়নের ভামিমিয়া গ্রামের গুরুদাস, নিঃস্ব আরও কয়েকজন।
তবে তিনি সাকিব আল হাসান, তাতেও কমেননি তার সামান্যটুকু মান সম্মান। এত পাওয়ার মধ্যেও যখন সয়ে গেছে সাকিবের বিজ্ঞাপনের লাঞ্ছনা, ভক্তদের সঙ্গে অসদাচরণ, ফিক্সিং, দেশের ক্রিকেটে সময় না দিয়ে লিগের খেলার প্রবণতা, মুসলিম হয়েও হিন্দু সংস্কৃতি ধারণার মতো বেদনা, জাতীয় দল থেকেও জোয়ার বিজ্ঞাপনের অ্যাম্বাসেডর হওয়া এবং গড়ে তোলেন দম্ভ অহংকারের মুকুট এমপি পদক, তবুও সে ছিলেন রাজার হালতে ক্রিকেট বোর্ডে। কারণ তিনি সাকিব আল হাসান, যার রয়েছে অনেক মান সম্মান আর আমরা সবাই তার গোলাম। যেখানে অন্য দেশ সামান্য কিছুতেই সে সকল অপকর্ম করা ক্রিকেটারদের ছুঁড়ে ফেলে দেন, সেখানে আমরা যদি গোলাম নাই হতাম তাহলে যে জিনিস পচে গেলে ডাস্টবিনে ফেলে দেওয়া হয় সেটা কেনই বা এখন পর্যন্ত আমরা সেটাকে আগলে রাখলাম। আর সেই সুযোগটাই যদি দেওয়া হতো অন্য কাউকে, তাহলে হয়তোবা তৈরি হতো আমাদের দেশে মনুষ্যত্ব সম্পন্ন অন্য এক সাকিব আল হাসান। তারপরেও নাকি সাকিব ভক্তদের কাছে সাকিব পাননি তার প্রাপ্য সম্মান আর কোনো কিছু। আর কত পেলে সাকিবের ভরবে মন, সাকিব ভক্ত হবে শান্ত। নাকি সে সাকিব আর ভক্তকুল বলতে চান কলিজা ভুনা কইরা দিলেও লবণ কম হয়েছে। হ্যাঁ, সেটাই সত্য, কারণ সাকিবের কাছে কলিজা ভুনায়ও লবণ কম লাগে। না হয় সাকিবের দেওয়া এত লাঞ্ছনার হতাশার মধ্যেও যেখানে সাকিবের পাওয়া হাজারো দেশের মানুষ সামান্য সমালোচনায় সাকিব ছড়িয়ে দেন I don't care video, করেন না নিজেকে আত্মশুদ্ধ।
My attitude. You love me or hate me, I don't care. But don't play with me.
তখনই বলতে হয় আল্লাহ ছাড় দেন, ছেড়ে দেন না। যেখানে অন্য সকল ক্রিকেটাররা সামান্য সমালোচনায় চোখের জল ঝরায় এবং তাদের হাততালিতে আবার একইভাবে বুক ফোলায়।
We lost few easy games.
দেশ এবং দেশের মানুষের জন্য আজ সাকিবের যে এত কিছু পাওয়া, তাতে না হয় সয়ে যান কিছুটা না পাওয়ার বেদনা। তবে কি সাকিব দেশ এবং দেশের মানুষের জন্য খেলতেন নাকি শুধু নিজের জন্য? না হয় এত কিছুর পরও যখন সাকিব ভক্তরা নিজের বাবা মা অথবা দেশের জন্য জীবন না দিয়েও প্রস্তুত হন সাকিবের জন্য জীবন দেওয়ার এবং নেমে পড়ে রাস্তায় মরতে চান বা জাহান্নামের আগুনেও।
সাকিবের জন্য আমরা জীবন দিতে প্রস্তুত। এই লোকে বিমানবন্দরে এসে ঘুরে গেছে ভাই।
আমরা সাকিব ফ্যানরা মুইসা দিছি, তারপরে আবার
আর সে আগুনকেই বাড়িয়ে দিতে সাকিব ভক্ত আর অনুরাগীদের আমন্ত্রণ জানান তার জোয়ার আসরে। সাকিব টাকার বিনিময়ে জানান দেন, অনেক হয়েছে বাবা মার দেশের সেবা, নেমে পড়ো জোয়ার দুনিয়ায় আর ধ্বংস করে দাও দেশ আর এই রাজার রাজত্ব, ধ্বংস করে দাও পুরো যুব সমাজ, এই অসভ্য বর্বর জাতি যারা এখনো তোমায় চায়।
1xBet, your history, your victory.
আর আমরা নিকৃষ্ট বর্বর জাতি আজও আছি সেই খাল কেটে কুমিরের অপেক্ষায়, মরিয়া হয়ে রয়েছি নিজেদের ধ্বংসের নেশা। আর তাই তো বলতে হয়, সৎসঙ্গে স্বর্গবাস, অসৎসঙ্গে নরক। আর নরকের সেই যন্ত্রণা নিয়েই বলতে হয়, মাগো আজও তোমার ছেলেরা মানুষ হয়নি,
না, আমরা সাকিব ফ্যানরা মুইসা দিছি, তারপরে আবার এটা লেখা হয়েছে কেন? এটা কি পুলিশ দেখতেছে না?
জেগে ওঠেনি তাদের মনুষ্যত্ববোধ। আজও রয়ে গেছে বর্বর, যবে থেকে তুমি জন্মধারিণী না হয়ে মম হয়েছ তবে থেকে আমাদের জন্ম।
জন্য আমরা সাকিবের জন্য আমরা জীবন দিতে প্রস্তুত।
জানি না কবে মানুষ হব, পূর্ণ করব তোমার কর্ম। সবশেষে বলবো, আপনার যেমন বলার রয়েছে হাজারো, তাতে কম নেই আমারও। শুধু প্রশ্ন করতে চাই, আজও কি জাগ্রত আপনার বিবেকবোধ? বুকে হাত দিন, নিজেকে নিজে প্রশ্ন করুন, আপনি অন্ধ, বিবেক বর্জিত, মনুষ্যত্বহীন পশুনন্ত? আর যদি না হন তবে আমার ভিডিওটি ভালো লাগে। আর যদি আমার ভিডিওটি ভালো লাগে অবশ্যই ফলো করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব এবং লাইক শেয়ার করে দেবেন। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।